যারা প্রতিবাদ করছে তারা তৃণমূলের হোক আর যে দলেরই হোক আমি তাদের সম্মান জানাই কারণ এটা কোনো রাজনীতি নয় এটা আমাদের সমাজ আমাদের সভ্যতা আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি বাংলার পরিচয় সব কিছুর সঙ্গে জড়িত এই সমস্যা পরিবার সমাজ আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি সব কিছুর সঙ্গে জড়িত এই ঘটনা সব কিছু ধুলির সাথ হয়ে যাচ্ছে আজকে এই বর্বরচিত ঘটনার মধ্য দিয়ে এবং এই বর্বরচিত ঘটনা ঘটাতে সাহস পাচ্ছে একটাই কারণে তাহলে এই যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই এবং আমি তো এর আগেও বলেছি যে তৃণমূল দলে সবাই তো একরকম হয়ে যায়নি তৃণমূল দলে সেনার এলিমেন্ট ভালো লোক তো এখনও আছে নিশ্চয় আছে তাদের পরিবার আছে তাদের মা বোন আছে তাদের বিবেক আছে বিবেকের তারণায় তারা তাই বলছে এবং লক্ষ্য করে দেখবেন যারা বলছে তারা কিন্তু সমস্ত রাজ্যসভার সদস্য তারা বলছে প্রতিবাদটা করছে লোকসভার কোথায় প্রতিবাদ লোকসভার যারা এমপি আছে এসব জ্ঞানী পুরুষরা আছে মহিলারা আছে তারা ভাষণের তুপড়ি ছোটায় তাদের মধ্যে তো মহিলা আছে তাদের বিবেকের দংশন হচ্ছে না তাদের মুখে আওয়াজ নেই কেন আজকে রাজ্যসভার যারা সাংসদ তারা বলতে পারে কারণ তারা জানে আজ না হয় কাল আমাদের আর কি হবে যা হবে হবে শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে সুখেন্দ্রবাবুকেও সরিয়ে দেওয়া হবে জহর সহকে সেও জানে আমার টার্ম শেষ হলে আমাকেও সরিয়ে দেবে তাই তারা বলবার হিম্মত পাচ্ছে আর লোকসভার যারা সাংসদ তারা কেমন চুপ করে সুরসুর করে দিদির পদাঙ্ক অনুসরণ করছে চুপ আছে তারা তাই যারা প্রতিবাদ করছে তারা তৃণমূলের হোক আর যে দলেরই হোক আমি তাদের সম্মান জানাই কারণ এটা কোনো রাজনীতি নয় এটা আমাদের সমাজ আমাদের সভ্যতা আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি বাংলার পরিচয় সব কিছুর সঙ্গে জড়িত এই সমস্যা পরিবার সমাজ আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি সব সঙ্গে জড়িত এই ঘটনা সব কিছু ধুলির সাথ হয়ে যাচ্ছে আজকে এই বর্বরচিত ঘটনার মধ্য দিয়ে এবং এই বর্বরচিত ঘটনা ঘটাতে সাহস পাচ্ছে একটাই কারণে তাহলে এই যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই আতঙ্কে আছে তৃণমূল এখন যদি আইনে থাকে তো হবে তৃণমূলের আতঙ্কিত হওয়ার কি আছে কেন্দ্রীয় বাহিনী ওখানকার ডাক্তাররা চাইছে অত্যাচারিত যারা তারা চাইছে আজকে এই সরকার তাদেরকে প্রোটেকশন দিতে পারছে না রক্ষা করতে পারছে না উল্টে তাদের নাম ধরে ধরে সেই সমস্ত মহিলা ডাক্তারদের নাম ধরে ধরে লুটেরারা আক্রমণকারীরা বলছে যে আরজিকর থেকে শিক্ষা হয়নি তোমাদের তোমাদেরও আরজিকর হবে যখন সারা বাংলা আরজিকরকে সামনে রেখে প্রতিবাদে সামিল তৃণমূলের গুন্ডারা তখন তৃণমূলের অপরাধীরা তখন আরজিকরকে মডেল করে বাংলার মহিলা সমাজকে ধীত সন্তুষ্ট করতে চাইছে আরজিকর মডেল তৃণমূলের অত্যাচারীদের তাদের ভীতি প্রদর্শনের মডেল আর আরজিকর মডেল বাংলার নিপীড়িত নির্যাতিত মা বোনেদের প্রতিবাদের মডেল আরজিকর উভয় পক্ষের মডেল অপরাধীদের মডেল আর যারা তাদের অপরাধে নির্যাতিত তাদের মডেল আরজিকর উভয় পক্ষের মডেল দানবেরও মডেল মানবেরও মডেল হ্যাঁ তা তো সবাই জানে অনেক ব্যাপার আছে অনেক বড় ব্যাপার আছে রহস্য অনেক বড় আছে ঘষে ঘষে অনেক সম্পর্ক আছে আমি সব কিছু বলবো না কে সে কেন তাকে এত খাতির তার পিছনে রহস্য কি তদন্ত করুক বার হবে আমি রাজনীতি করি আমি ব্যক্তিগত কোনো বিষয় কটাক্ষ করতে রাজি নয় কিন্তু ডালমে তো কুচ কালা জরুর হ্যায় কেন একটা লোক এত খাতির কেন একটা লোক এত খাতির কি তার কারণ এমন খাতির অপরাধ করলে প্রমোশন হয় কোন খাতির সে খাতির কেন করা হয়েছিল সে খাতির কেন হচ্ছে এখন পর্যন্ত তারা কে বাংলা মানুষ খুঁজলে সব জানতে পারবে আমি কোনো ব্যক্তিগত বিষয়ে কটাক্ষ করাকে আমি সেও মনে করি না তাই আমি করবো না অপরাধীকে অপরাধী নিশ্চয়ই বলব অনেক কোন দুরবস্থায় পড়েছে বাংলার চিকিৎসা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা যে হাসপাতালে পাহারা দিতে আসছে কেন্দ্রীয় বাহিনী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর পরেও আপনি বলবেন যে বাংলার পুলিশ আপনার গর্ব হ্যাঁ এখনো পর্যন্ত পুলিশ কমিশনারকে আপনি রেয়াত করে চলেছেন উলু খাগড়ার প্রাণ যাবে দুই চারটে লোকের কোথাকার অ্যাসিস্ট্যান্ট কমিশনার কোথাকার এএসআই কে আপনি বলির বকরা করবেন কিন্তু তাদের কি ক্ষমতা আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ উপেক্ষা করে যা খুঁজে তাই করবার যারা ভাঙচুর করেছে তাদেরকে সহযোগিতা করবার মদত করবার ক্ষমতা কি তাদের আছে যদি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো মদত থাকে বা সম্মতি থাকে বা নির্দেশ থাকে এই ছোট্ট কথাটা বোঝার জন্যে আমাদের কারোর রকেট সায়েন্স পড়ার দরকার নেই পশ্চিমবঙ্গের পুলিশ কলকাতার পুলিশে যিনি মাথা পুলিশ কমিশনার তাকে কেন এখনও আপনি কৈফিয়ত করলেন না তাকে কেন এখনো সাসপেন্ড করলেন না তাকে শুধু সাসপেন্ড নয় সিবিআই তাকে গ্রেপ্তার করে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা যা কিছু হয়েছে ভাঙচুরের ঘটনা এই তদন্তকে বিপথে পরিচালনা করবার জন্য যা যা ব্যবস্থা রাজ্য সরকার করেছে সব ব্যবস্থার সঙ্গে সেখানকার পুলিশ কমিশনার নিজেও জড়িত বলে আমি দায়িত্বের সঙ্গে বিশ্বাস করি সেগুলোই হবে এখন নাটক হবে রুগীদের বিপদ বাড়ছে চিকিৎসার ব্যবস্থা গোল চিকিৎসা ব্যবস্থা কিছু থাকছে না আর বাংলায় আর এই নাটক হবে আর বাংলার মুখ্যমন্ত্রী তার গুঁয়ার তুমি সে সব কিছু দেখেও দেখবে না সে সব কিছু জেনেও জানবে না তার হাতে মস্তান আছে তার হাতে পুলিশ আছে তার হাতে হিন্দু মুসলমানের ভোটের বিভাজন আছে তার হাতে লক্ষ্মীর ভাণ্ডার আছে কন্যাশ্রী আছে অতএব যা কিছু হবে কিছু করবা য করতে কর্তেরাও এই অ্যাটিটিউডটা আছে বাংলার মুখ্যমন্ত্রী তাই বাংলার মুখ্যমন্ত্রীর আমলে এই তৃণমূল সরকারের আমলে প্রতিদিনের এই ঘটনা দেখতে দেখতে আমরা অভ্যস্ত গেছি এই বাংলায় আর কোনো আলোচনা নেই ধর্ষণ নিয়ে আলোচনা চিকিৎসা নিয়ে আলোচনা চিকিৎসা বিভ্রাট নিয়ে আলোচনা খুন নিয়ে আলোচনা বেরোজগার নিয়ে আলোচনা তৃণমূলের সন্ত্রাস নিয়ে আলোচনা লুটপাট ভাঙচুর নিয়ে আলোচনা বাকি আর কোনো আলোচনা নেই এই বাংলায় এই বাংলা কোথায় এগিয়ে চলেছে এগুলো তার জ্বলন্ত প্রমাণ বাংলার মুখ্যমন্ত্রীর তুমি তার ঔত্য তার অহংকার এই বাংলাকে ধ্বংস করে দিচ্ছে আমরা বাংলাকে নিরাপত্তা শান্তি সকলের বসবাসের উপযোগী হোক এই দাবি করতে চাইছি রাজ্য সরকারের তো গায়ে মোটা চামড়া লাজলজ্জা আছে কিছু মনে হয় না যদি তাই হতো তাহলে অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার নিজেকে ডিফেন্ড করার জন্য নিজেকে রক্ষা করার জন্য আমার আপনার ঘরের টাকায় যে ট্যাক্স হয় সে ট্যাক্সের পয়সা খরচ করে কোটি কোটি টাকা বিনিময়ে ওই সমস্ত যাঁদের সমস্ত আইনজীবীদের নিয়োগ করতো না মানে কতটা চামড়া মোটা আমরা বলি গন্ডারের চামড়া এদের গন্ডারের চামড়া থেকেও মোটা চামড়া কিছুই ভেদ করে না অভেদ্য চামড়া সুপ্রিম কোর্টে আপনার যাওয়ার কি দরকার ছিল পশ্চিমবঙ্গ সরকারকে বলবো আপনি নিজে বলছেন সিবিআই আপনি নিজে বলছেন সাত দিনের মধ্যে পয়সা রাখল সবই যদি আপনি পক্ষে বলেন তাহলে সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন আপনি আপনি প্রমাণ করে দিলেন অপরাধীদের রক্ষা করতে আপনি ব্যস্ত অপরাধীদের রক্ষা করতে আপনি সচেষ্ট তাই আমার আপনার ঘরের টাকা দিয়ে বড় বড় সমস্ত আইন বিষয়কদের নিয়োগ করে আপনি সুপ্রিম কোর্টে রাজ্যকে রক্ষা করতে চাইছেন তার মানে আপনি আজও অপরাধীদের রক্ষা করতেই আপনি নির্যাতিতাদের রক্ষা করতে নন আপনি অপরাধীদের রক্ষা করতে কারা সেদিন শ্মশানে সেই ডাক্তারের মৃতদেহ পোড়ানোর জন্য চাপ দিয়েছিল শ্মশান কর্তৃপক্ষকে তারা তৃণমূলের নেতা তৃণমূলের নেতা স্থানীয় তারা যাতে ডেড বইটা তাড়াতাড়ি পুড়ে যায় তার জন্য লাইন ব্রেক করে সেই ডেট থেকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেও তাদের প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে এই লক্ষণগুলো কী বলছে উপর থেকে নির্দেশে সব কিছু হয়েছে উপর থেকে নির্দেশ বিষয়টাকে ধামাচাপা দিতে হবে উপর থেকে নির্দেশ সমস্ত তদন্ত গুলিয়ে দাও উপর থেকে নির্দেশ আমার সম্মান যাতে না হয় তার ব্যবস্থা করো তোমাদের খেতে দিয়েছে পড়তে দিয়েছি পঁচাত্তর ভাগ ধান্দা পকেটে ভর্তি দিয়েছে বাকিরা তোমরা সামলাও উপরের নির্দেশে শুরু হয়েছিল অপারেশন ধামাচাপা তাই এফ এর নাইন আত্মহত্যার গল্প শ্মশানে তাড়াতাড়ি বিদ্যুতের পুরি দেওয়ার গল্প সব পরপর আসছে তদন্ত করতে করতে যদি অপরাধীর তালিকা বাড়ে সেই অপরাধীর তালিকা নবান্ন পর্যন্ত পৌঁছানো উচিত বলে আমি মনে করি কারণ একটা দুষ্কৃতিকার্যে একটা অন্যায় কাজে একটা অপরাধে প্রত্যক্ষ পরোক্ষ যারাই সহযোগিতা করে নিজের জ্ঞাত সারে তারা সবাই অপরাধীদের তালিকায় পড়ে বলে আমি মনে করি এটা এক ধরনের ষড়যন্ত্র হয়েছে তদন্তকে বিপথে পরিচালনা করার জন্যে তদন্তকে চামা দেওয়ার জন্যে যে প্রচেষ্টা হয়েছে যে সহযোগিতা হয়েছে সেই সহযোগিতার দায়িত্ব পশ্চিমবঙ্গের নবান্ন অস্বীকার করতে পারে না দেখুন পশ্চিমবঙ্গে সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই সমস্ত অপরাধীদের দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যে সরাসরি মদত করা হয় তার প্রমাণ এইটাই যে সেখানকার ডেপুটি সুপার মিস্টার আলী সে হিম্মত করে একবার নয় বারবার রক্তচক্ষুকে উপেক্ষা করে ভয় ভীতিকে উপেক্ষা করে তারা কিন্তু ভিজিল্যান্স কমিশনকে কমপ্লেন করেছে যে আরজিকর হাসপাতালে কি ধরনের ভয়ঙ্কর দুর্নীতি হচ্ছে কিন্তু দুর্নীতি সম্পর্কে জানার পরেও এতদিন পর্যন্ত কোন কারণে কোন উদ্দেশ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর চুপ ছিল তার তদন্ত হওয়া দরকার আজ আমাদের হাতে লালিপপ ধরানোর জন্য বলতে হচ্ছে যা যে আমি সিট গঠন করলাম আমি দুর্নীতি তদন্ত করব কখন যখন আরজিকর কাণ্ড নিয়ে তুল চলছে তখন তিনি মৃতের দেহে আত ছড়ানোর মতন করে তিনি বোঝাতে চাইছেন বাংলার মুখ্যমন্ত্রী তিনি কত সক্রিয় তাই তিনি এসআইটি গঠন করেছেন আমি আক্তার আলীর মতন ব্যক্তিদেরকে স্যালুট জানায় যে তারা সরকারি দপ্তরে চাকরি করেও তাদের চাকরি জীবনের নিরাপত্তা না থাকা সত্ত্বেও কারণ তার চাকরি যাতে পেনশনের পর ঠিক মতন পেনশন না পায় তার ব্যবস্থাও এই অপরাধী যে সন্দীপ সে করেছে তা সত্ত্বেও সে অকুত ভয় হয়ে প্রতিবাদ করে চলেছে এবং আজ তার পাশে নিশ্চয়ই পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থা ভারতবর্ষের বিচার ব্যবস্থা দাঁড়াবে আজকে কোন জায়গায় গেছে সমাজ ব্যবস্থায় স্বাস্থ্য দপ্তর পুলিশ দপ্তর পচতে পছতে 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 পচন কোথায় ধরেছে তার পরিণতিছে এগুলো যদি এগুলো আগে থেকে দেখভাল হতো যদি পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর আগে থেকে তৎপর হতো তাহলে আজ আর্যিকর হতো না আর্যিকরের ঘটনা ঘটে একটাই কারণ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের প্রশ্রয় প্রাপ্ত পশ্চিমবঙ্গ সরকারের প্রশ্রয় প্রাপ্ত আলালের ঘরের দুলাল এই রকমের সন্দীপ দত্তের মতন অপরাধীরা দিব্যি তারা চাকরি করে অত্যাচার করে পয়সা কামা কেউ কিছু বলার নাই তৃণমূলের এই সমস্ত আলালের ঘরের দুলালদের জন্য আজ আর্যিকর ঘটনা ঘটেছে দেখুন আমি তো এর আগেও বলেছি যে তৃণমূল দলে সবাই তো একরকম হয়ে যায়নি তৃণমূল দলে সেনার এলিমেন্ট ভালো লোক তো এখনো আছে নিশ্চয় আছে তাদের পরিবার আছে তাদের মা বোন আছে তাদের বিবেক আছে বিবেকের তারাই তারা তাই বলছে এবং লক্ষ্য করে দেখবেন যারা বলছে তারা কিন্তু সমস্ত রাজ্যসভার সদস্য তারা বলছে প্রতিবাদটা করছে লোকসভার কোথায় প্রতিবাদ লোকসভার যারা এমপি আছে এসব জ্ঞানী পুরুষরা আছে মহিলারা আছে তারা ভাষণের তুপড়ি ছোটায় তাদের মধ্যে তো মহিলা আছে তাদের বিবেকের দংশন হচ্ছে না তাদের মুখে আওয়াজ নেই কেন আজকে রাজ্যসভার যারা সাংসদ তারা বলতে পারে কারণ তারা জানে আজ না হয় কাল আমাদের আর কি হবে যা হবে শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে সুখেন্দুবাবুকেও সরিয়ে দেওয়া হবে জহর শহকে সেও জানে আমার টার্ম শেষ হলে আমাকেও সরিয়ে দেবে তাই তারা বলবার হিম্মত পাচ্ছে আর লোকসভার যারা সাংসদ তারা কেমন চুপ করে সুরসুর করে দিদির পদাঙ্ক অনুসরণ করছে চুপ করে আছে তারা তাই যারা প্রতিবাদ করছে তারা তৃণমূলের হোক আর যে দলেরই হোক আমি তাদের সম্মান জানাই কারণ এটা কোনো রাজনীতি নয় এটা আমাদের সমাজ আমাদের সভ্যতা আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি বাংলার পরিচয় সব কিছুর সঙ্গে জড়িত এই সমস্যা পরিবার সমাজ আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি সব কিছুর সঙ্গে জড়িত এই ঘটনা সব কিছু ধুলির হয়ে যাচ্ছে আজকে এই বড় ঘটনার মধ্যে দিয়ে এবং এই বরবার ঘটনা ঘটাতে সাহস পাচ্ছে একটাই কারণে তাহলে এই যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই